এই মুহূর্তে আবহাওয়াতে বিরাট বড় বদল এলো বন্ধুরা, আমরা সমস্তটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব বন্ধুরা। তার আগে আমরা পুরো আজ সোমবার 18ই মার্চ আজকে কোথায় কোথায় রাত্রের দিকে জলঝড়ের প্রবল সম্ভাবনা, বাজ পড়ার আশঙ্কা, ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব বন্ধুরা। টানা বৃষ্টির আশঙ্কা, জলঝড়ের প্রবল সম্ভাবনা, উত্তরবঙ্গ বলুন, দক্ষিণবঙ্গ বলুন, বাংলাদেশ বলুন, সমগ্র জায়গাতে বৃষ্টিপাতের প্রবল সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে বন্ধুরা। সরাসরি আজ থেকে দেখাবো, ঘড়ির কাঁটায় এই মুহূর্তে 2টা 15 মিনিট বাজে। আমরা সরাসরি আপনাদেরকে একটা থেকে দেখাই আজকে কোথায় কোথায় বৃষ্টির আশঙ্কা তৈরি হচ্ছে বন্ধুরা। সরাসরি আমরা একটা থেকে দেখাবো বন্ধুরা। একটা থেকে যদি দেখাই, এই মুহূর্তে দেখুন আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার দিকে বৃষ্টিপাত, বালেশ্বর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, নদিয়া, বীরভূম, কলকাতা, সাউথ 24 পরগনা, হলদিবাড়ি, খুলনা, পিরোজপুর, বরিশাল, কলাপাড়া, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, এখানে আপনার রয়েছে ধানবাদ, রাঁচি, গয়া, জামশেদপুর, এইগুলোর দিকে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে। তারপরে বন্ধুরা আমরা একটু প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর বন্ধুরা এইখানটার দিকে আমরা দেখাই সন্ধ্যার দিকে কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বন্ধুরা, সেটা একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ডুমকা, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, কাটোয়া, এখানে আপনার রয়েছে পাবনা, শান্তিপুর, দুর্গাপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে পশ্চিম মেদিনীপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, কলকাতা 2 24 পরগনা, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, এখানে আপনার রয়েছে খড়গপুর, তারপরে শালবনী, গোয়ালতোড়, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, গোপীবল্লভপুর, এখানে আপনার রয়েছে তাজপুর, শঙ্করপুর, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, আমতা, হাওড়া, জলেশ্বর, এই সব বিড়িপাতা, এই সমস্ত জায়গাতে বৃষ্টির এফেক্টেড কিন্তু থাকবে সন্ধে বা রাতের দিকে। তারপরে বন্ধুরা কি কি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি কিন্তু 8টার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে জামশেদপুর, খড়গপুর, তো এখানে কোলাঘাট, কলকাতা, সাউথ 24 পরগনা, চন্দননগর, কৃষ্ণনগর, এই সমস্ত জায়গায় বন্ধুরা একটা বৃষ্টির এফেক্টেড থাকার সম্ভাবনা। তারপরে আমরা একটু এগিয়ে দেবো। এগিয়ে দেওয়ার পর রাত্রেবেলা দেখছি পশ্চিমাঞ্চলের সাউথ নর্থ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, বালেশ্বর, উড়িষ্যা লাগোয়া কিছু কিছু জায়গাতে বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু জারি হতে পারে। তারপর আমরা 19 তারিখের দিকে এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাওয়ার পর দেখবো কী কী পরিবর্তন আগামীকাল আসছে। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে মেঘলা ওয়েদার, বৃষ্টিপাত শুরু হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়া, হলদিবাড়ি, কলকাতা, সাউথ নর্থ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বালেশ্বর, জামশেদপুর, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, তো এই সমস্ত জায়গায় মেহেরপুর, রাজশাহী বিভাগ, মালদা, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম, এই সমস্ত জায়গায় বৃষ্টির আশঙ্কা কিন্তু জারি থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন লাগোয়ার দিকে বৃষ্টির আশঙ্কা বন্ধুরা, মারাত্মক ধরনের বৃষ্টিপাত আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। উড়িষ্যার দিকে, কামাখ্যানগরের দিকে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা, ঝোড়ো হাওয়ার দাপট উড়িষ্যা, বালেশ্বর, এখানে আপনার রয়েছে পারাদ্বীপ, তারপরে রয়েছে এখানে পুরী, দীঘা, মন্দারমণি, শঙ্করপুর, তাজপুর, কলকাতা, হাওড়া, হুগলি, সাউথ নর্থ 24 পরগনা। বন্ধুরা এটা কিন্তু আমরা দেখাচ্ছি 19 তারিখ, আগামীকাল, ঠিক আছে, আগামীকালের আপডেট দিচ্ছি। 18 তারিখ দেখাচ্ছি, 19 তারিখ কী কী পরিবর্তনগুলো ঘটছে দেখাচ্ছি। এবারে দেখুন এখানটা যদি জুম করে দেখায়, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, হলদিয়া, গঙ্গাসাগর, বিড়িপাতা, জলেশ্বর, চাকুলিয়া, কোলাঘাট, খড়গপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, এখানে সাউথ 24 পরগনা, আরামবাগ, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, এখানে কাটোয়া, মেহেরপুর, ডুমকা, সোনামুখী, গুসকরা, বোলপুর, শান্তিপুর, পাবনা, ফরিদপুর, লোহাগড়, যশোর, খুলনা, পিরোজপুর, গোপালগঞ্জ, বরিশাল, মতিরহাট। এইবারে বন্ধুরা একটু আবারও প্লে করে নিয়ে যাব। প্লে করে নিয়ে যাওয়ার পর বন্ধুরা 7টার দিকে দেখতে পাচ্ছি, 8টার দিকে দেখুন এখানে কিন্তু সমগ্র প্রায় জায়গায় বৃষ্টিপাত। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জলেশ্বর, খড়গপুর, কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, এখানে আরামবাগ, চন্দননগর, সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, মাদারীপুর, বরিশাল, মতিরহাট, গোপালগঞ্জ, যশোর, কুমিল্লা, ফরিদপুর, ঢাকা, নাগরপুর, পাবনা, এখানে কাটোয়া, দুর্গাপুর, সোনামুখী, গুসকরা, বোলপুর, এগুলো দিকে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা জারি হতে পারে আগামীকাল 19 তারিখ। তারপরে কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের দিকে এগিয়ে যাচ্ছে। মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, দুই বর্ধমান, এখানে রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুর্গাপুর, ধানবাদ, রাঁচি, গয়া, এই সমস্ত জায়গায় দেখুন বন্ধুরা 20 তারিখের দিকে যখন এগিয়ে যাচ্ছি অদ্ভুত পরিবর্তন, উত্তর থেকে দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি। দেখুন পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সাউথ 24 পরগনা, জামশেদপুর, রাঁচি, গয়া, এখানে ধানবাদ, দুর্গাপুর। তারপরে বন্ধুরা আর একটু জুম করবো, এখানে সোনামুখী, গুসকরা, বোলপুর, কাটোয়া, মেহেরপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর। 20 তারিখ বুধবার রাজশাহী বিভাগ মেহেরপুর, এখানটায় আপনার রয়েছে বকড়া, কেশবপুর, মালদা, মুর্শিদাবাদ, রংপুর, ঠাকুরগাঁও, প্রায় গোয়ালপাড়া, গুয়াহাটি পর্যন্ত ধীরে ধীরে বৃষ্টি এগিয়ে যাবে। মনমোহন সিংহ, কিছুটা সিলেট, কিছুটা শিলচর বৃষ্টিপাতের সম্ভাবনা। ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পিংলা, সবং, কেশিয়াড়ি, নয়াগ্রাম, দাঁতন, কুলপি, ক্যানিং, ডায়মন্ড হারবার, এই সমস্ত জায়গায় বৃষ্টি। বন্ধুরা ধীরে ধীরে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে কিন্তু একটা মারাত্মক রকমের বৃষ্টিপাত। মনমোহন সিংহ, বকড়া, কিশোরগঞ্জ, কাপাসিয়া, নাগরপুর, পাবনা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, দুই দিনাজপুর, এই সমস্ত রংপুর, ঠাকুরগাঁও, এখানে আপনার রয়েছে কলকাতা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বীরভূম, নদিয়া, এই সমস্ত জায়গায় বৃষ্টির এফেক্টেড 20 তারিখ। এবারে দেখুন ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ পুরোপুরিভাবে উত্তরবঙ্গে একদম সমস্ত জায়গায় বৃষ্টি, দক্ষিণবঙ্গেও বৃষ্টি, বাংলাদেশেও বৃষ্টি। প্রায় আমরা দেখতে পাচ্ছি 18 থেকে 20, 18 থেকে 20, 21 তারিখ দেখবো, 21 তারিখও বৃষ্টি, 21 তারিখ উত্তর দক্ষিণে এবং বাংলাদেশ, এই তিন জায়গাতেই বৃষ্টিপাতের আশঙ্কা দেখতে পাচ্ছেন। ধীরে ধীরে প্রায় উত্তরবঙ্গের সমস্ত জায়গায় বৃষ্টিপাত 22 তারিখ অবধি চলতে পারে। তারপরে 23 তারিখের কি পরিবর্তন, 23 তারিখটা দেখাবো বন্ধুরা। দেখুন এখানে আমরা একটা কিছু তথ্য দিতে যাচ্ছি, আমরা যেই সমস্ত তথ্যগুলো দিচ্ছি দেখুন এখানে জায়গাগুলো উল্লেখ করছি, সমস্ত জায়গায় দর্শক বন্ধুরা রয়েছেন, সেই ক্ষেত্রে অবশ্যই আবহাওয়ার আপডেটগুলো আপনারা জানতে চান, সেই ক্ষেত্রে আমরা সমস্ত জায়গাগুলো দেখানোর একটু ক্লিয়ার করে বোঝানোর একটু চেষ্টা করি। তো সেই ক্ষেত্রে দেখুন জায়গা দেখাতে গেলে একটু ভিডিও লম্বা হতে পারে, তো অবশ্যই ভিডিওটা গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা। দেখুন আমরা দেখতে পাচ্ছি কিন্তু উত্তরবঙ্গের দিকে দেখুন 23 তারিখ আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, ঠাকুরগাঁও এই সমস্ত জায়গার উপরে মালদার দিকে হালকা ফুলকাভাবে চলতে পারে। দেখছি কি কি পরিবর্তন হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কিন্তু উত্তরবঙ্গের দিকেও কিন্তু বৃষ্টিপাত এগিয়ে আসছে বন্ধুরা। একদম ঠাকুরগাঁও থেকে, রংপুর থেকে, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এই সমস্ত জায়গার উপরে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এখানে 24 তারিখ কী কী পরিবর্তন হয়, 24 তারিখ আর কোথায় কোথায় বৃষ্টিপাত আসছে আমরা দেখব বন্ধুরা। উত্তরবঙ্গের দিকে এবারে বৃষ্টি চলবে বন্ধুরা। যদি উত্তরবঙ্গের দিকে কথা বলতে হয় বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানটায় যদি আপনাদেরকে একটু উত্তরবঙ্গের দিকটা দেখায়, গোয়ালপাড়া, গুয়াহাটি, কুচবিহার, তারপরে দাঁড়ান এখানটায় দেখছি, হ্যাঁ আপাততভাবে এগুলোই পাচ্ছি। এবারে দেখতে পাচ্ছি বন্ধুরা মোটামুটি এখানে সমস্ত জায়গাতে হয়তো হবে না, একটু মিলিয়ে মিশিয়ে চলতে পারে। এখানে আজকে কালকে সেখানে এইভাবে কিন্তু বৃষ্টিপাতের আশঙ্কাগুলো জারি থাকে বন্ধুরা। এবারে যদি বলি এবারে আস্তে আস্তে কোনো পরিবর্তন আর হচ্ছে কিনা, বৃষ্টিপাত হবে কিনা, দেখছি এবারে কোন কোন জায়গায় কি কি পরিবর্তনগুলো ঘটছে বন্ধুরা। এই মুহূর্তে যদি দেখায় উত্তরবঙ্গের দিকে 25 তারিখও বৃষ্টিপাতের আশঙ্কা, 26 তারিখ কী কী পরিবর্তন হয় দেখবো এবং 27 তারিখ পর্যন্ত একদম কন্টিনিউ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। দেখুন পরিবর্তন ভালোভাবেই হয়েছে, বৃষ্টিপাত হবে বন্ধুরা। দেখুন 25 তারিখ আবারও বৃষ্টিপাতের আশঙ্কা একদম উত্তরবঙ্গের যদি বলি জায়গাগুলো একটু দেখি দেখি নামছি, অবশ্যই ভিডিওগুলো একটু দেখতে থাকুন। দেখুন শিলিগুড়ি, দার্জিলিং, রংপুর, ঠাকুরগাঁও, এখানটা মানে শিলং, সিলেট, এখানে কালাই, মনমোহন সিংহ, শিলচর, এখানে আপনার রয়েছে রাজশাহী বিভাগ, মালদা, মুর্শিদাবাদ, দুই দিনাজপুর, রাজশাহী বিভাগ, খুলনা, বরিশাল, হ্যাঁ পিরোজপুর, কলকাতা, দুই 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, এখানে ধানবাদ, এই সমস্ত জায়গাতে বৃষ্টিপাতের ইনিংস কিন্তু আসছে বন্ধুরা। ধীরে ধীরে ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, মিজোরাম 26 তারিখ আবারও ফেরত আসছে বৃষ্টিপাত। তারপরে বন্ধুরা আমরা আর একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পরে আর কোনো পরিবর্তন বন্ধুরা, আর কোনো পরিবর্তন আমরা পাচ্ছি না। 27 তারিখ থেকে একটু বৃষ্টিপাত কমে যাওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তবে দেখুন এখনও যদি পরিবর্তন আসে, সেই পরিবর্তন আপনাদের মাঝে আগামীকাল weather update অবশ্যই দেখাবো হাওয়া বার্তা চ্যানেলের পক্ষ থেকে। এবার আমরা উপকূলে ঢুকবো। উপকূলে এই মুহূর্তে মেঘের পজিশন কী কী হচ্ছে বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি ধীরে ধীরে মেঘ কিন্তু একটা ঘন ঘটা তৈরির মতন পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। শিলচর ধীরে ধীরে কিন্তু আস্তে আস্তে প্রায় উত্তরবঙ্গের দিকে কিছু কিছু জায়গাতে, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গায় আস্তে আস্তে ধীরে ধীরে রংপুরের দিকে মেঘ, কলকাতার দিকে মেঘ, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনা, কিছুটা পশ্চিম মেদিনীপুরের দিকে কোথাও কোথাও মেঘ, ধীরে ধীরে কিন্তু মেঘ প্রবেশ করতে শুরু করেছে। রাতের দিকে কিন্তু একটা বৃষ্টির আশঙ্কা জারি হতে পারে, এরকমই সম্ভাবনা, বা ঝোড়ো হাওয়া বইতে পারে, বাজ পড়ার আশঙ্কা রয়েছে বন্ধুরা। মোটামুটি সাবধানতা অবশ্যই অবলম্বন করবেন, যখন ঝোড়ো হাওয়া বাজ পড়বে তখন কিন্তু নিরাপদ একটা সেফটি জায়গায় কিন্তু থাকার সম্ভাবনা রাখবেন, তো সেই ক্ষেত্রে অনেকটাই উপকারে আসবে বন্ধুরা। এবারে সরাসরি আমরা আপনাদেরকে একটু টেম্পারেচারের ব্যাপার দেখাবো, আগামীকাল টেম্পারেচার কেমন থাকবে দেখিয়ে এবং আগামীকাল কুয়াশা কোথায় কোথায় হতে পারে সেটা দেখাবো। বন্ধুরা এই মুহূর্তে আমরা যদি দেখাই সরাসরি আগামীকাল দেখাবো 19 তারিখ, 19 তারিখ একটু ভোরের দিক থেকে দেখাই। বন্ধুরা দেখুন, আমরা টেম্পারেচার নিয়ে সেই ক্ষেত্রে কিছু বলি না, টেম্পারেচারে সেইভাবে কোনো পরিবর্তন নেই, 20, 22, 24 করে চলছে, নাই গরম নাই ঠান্ডা এরকম একটা ব্যাপার, মিশ্রিত ভাব, এইভাবে এই ব্যাপারগুলো বেশ কয়েকদিন ধরেই চলছে, আমরা দেখতে পাচ্ছি বা আপনারাও সেটা টের পাচ্ছেন ভালো মতনই। তো এখানে কিছু বলার নেই, আমরা সরাসরি আগামীকালের কুয়াশার ব্যাপারটা দেখাবো। কুয়াশা যদি দেখাতে হয় বন্ধুরা, কুয়াশাটা কি কি ব্যাপার আমরা দেখব। বন্ধুরা কুয়াশা যদি আগামীকালের ব্যাপার বলি বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটু হতে পারে পূর্ব মেদিনীপুর, একটু আশেপাশে, একটু পশ্চিম মেদিনীপুরের আশেপাশে কোথাও, এবং ধানবাদ, দুর্গাপুর এই সমস্ত জায়গাতে, মালদার কোথাও কোথাও একটু হতে পারে। তো বেলা বাড়ার সাথে সাথে এই সমস্ত মানে ব্যাপার কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা যেহেতু বেশ কয়েকদিন টানা বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে, অবশ্যই বৃষ্টির একটা আশঙ্কা থাকলে মেঘের আশঙ্কা থাকেই, সেই ক্ষেত্রে কুয়াশার ব্যাপার সরে গেল, মেঘ কিন্তু থাকতে পারে এবং বৃষ্টি কিন্তু হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা নেক্সট আপডেটে দেখা হচ্ছে, অবশ্যই ভালো থাকবেন, thank you, সুস্থ থাকবেন, ওকে বাই।